আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে একটা অটো প্লেন মেশিন, গার্মেন্টসে এখন বাংলা মেশিন চলে না, সবই অটো প্লেন মেশিন। এই অটো প্লেন মেশিন কিভাবে চালাতে হবে, কিভাবে ব্যাক স্টিচ হবে, কিভাবে সুতা কাটতে হবে, সমস্ত কিছু আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ওকে, এদিকে ফলো করো। এই যে আমি অটো ব্যাক স্টিচটা কিভাবে হয় এটা আমি দেখাইতেছি। অটো ব্যাক স্টিচটা এই যে এখানে যখন পাড়া দিব তখন এই অটো ব্যাক স্টিচ একাই হয়ে যাবে। এই যে পাড়া দিচ্ছি চলতেছে, যখন প্রথমে একটা হলো, হওয়ার পরে আবার আমি এখানে থামলাম, আবার আসবে, আবার থামলাম, আবার আসবে। এখানে যখন আমি সেলাইটা শেষ, এখন শেষ, ধরেন একটা টপসিন দিচ্ছেন, এই টপসিনটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে পিছনে এই হালকা পাওদানি টেপ, এই যে পিছনে আমি কিন্তু সেলাই শেষ করেছি, পিছনে একটু পাড়া দিবেন, এই ব্যাক স্টিচটা হয়ে গেছে। ব্যাক স্টিচ হয়ে গেলে একটা শব্দ আসবে এবং ব্যাক স্টিচ ওকে হয়ে যাবে। এই যে ব্যাক স্টিচটা সুন্দরভাবে ব্যাক স্টিচ হয়ে গেছে। আচ্ছা, এটা একটা গেল। অটো ব্যাক স্টিচ কিভাবে করতে হয়। আবার এটা যদি অটো করা না থাকে, এদিকে আসেন, এদিকে আসে দেখেন, এটা যদি এইভাবে এই যে ডিসপ্লেতে অটো আছে, এই অটোটা যদি এইভাবে করা না থাকে তাহলে আপনারা এই যে অটোটা অফ করে দিছি, অফ করে দেওয়ার পরে এখন আপনারা ব্যাক স্টিচটা দিবেন কিভাবে। এখানে এখন আপনারা ব্যাক স্টিচ দিবেন হলো, যদি অটো অফ থাকে তাহলে এদিকে ধরো এটি, তাহলে এই যে এখানে একটা বাটন আছে, এটাতে চাপবেন, এই যে ব্যাক স্টিচ হয়ে গেল, এটাকে চাপ দিয়ে পাড়া দিতে হবে। আবার আর একটা অপশন আছে, অটো মেশিনের তিনটে অপশন। আবার এদিকে একটু, এদিকে একটু, এই যে এই একটা আছে, এটা বাংলা মেশিনেও থাকে। অতএব আপনারা এই তিনটা দিয়ে ব্যাক স্টিচ দিতে পারবেন। এই যে ব্যাক স্টিচ হচ্ছে, ওই ব্যাক স্টিচের দিকে দেখাও, এই যে ব্যাক স্টিচ হচ্ছে, একটা এটা দিয়ে, আর একটা এটা দিয়ে, আর একটা ওই auto machine auto back stitch auto হয়ে থাকে, ওটা একাই দিয়ে একাই হবে। আচ্ছা, এবার আমি সুতাটা কাটবো কিভাবে। এই যে পিছনে আমি কিন্তু এখন থামায় রাখছি, থামায় রাখার পরে এই পিছনে এই যে প্যাডেলের পাওদানি, পাওদানি বা প্যাডেল যে যেটা বলে, এই পিছনে একটু পাড়া দিলেই এই যে সুতাটা টাচ করে একটা শব্দ হবে, সুতাটা কেটে গেছে। আচ্ছা, এইবার আপনারা যখন অটো ব্যাক স্টিচ দেওয়া থাকবে, অটো ব্যাক স্টিচ দেওয়া থাকবে, তখন আপনারা অবশ্যই এটাতে ভয় পাবেন না। প্রথমে একটা মেশিনে ঝাঁকি দিবে, মনে হবে যে এই যে এই যে একটা ইয়া হলো, শব্দ হলো, এটা ব্যাক স্টিচ হয়ে গেল। আচ্ছা, হয়ে যাওয়ার পরে এখন আপনি থামলেন, মানে স্বাভাবিকভাবে প্যাডেল যেভাবে খাড়া গলায় থামবে ওইভাবে থামবেন। থামার পরে আবার একটু সামনে আসবেন, সামনে আসলে আপনি যদি যখন কাজটা একবারে শেষ হয়ে যাবে তখন এই যে কাজটা শেষ, এখানে শেষ হওয়ার পরে এখন কাজ কি, পিছনে একটা পাড়া দেওয়া, পিছনে একটু পাড়া দিলেই এই যে সুতাটা কেটে গেল। ব্যাস, অটো মেশিন এর এইটুকুই, মানে আরো ইজি। বাংলা থেকে, বাংলা মেশিনগুলোর থেকে অটো মেশিন আরো সুন্দরভাবে এত সুন্দর স্মুথলি করছে যে আপনি এটা মনে চাবে যে মন যা চাই ওরকম ভাবে কাজ করে। আপনি অটো ব্যাক স্টিচ দিতে পারবেন তিন দুই প্রকার হাত দিয়ে, ম্যানুয়াল মানে হাতে, আর একটা দিতে পারবেন হলো যেটা অটো সেট করা থাকে মেশিনের ভিতরে। এই অটো সেট করা থাকলে পরে আপনি অটো মেশিন সুন্দরভাবে একাই সুতা কেটে যাবে, একাই ব্যাক স্টিচ হবে। এই যে আবার আমি দেখাচ্ছি, এভাবে সুতা কেটে যাবে, মানে একাই ব্যাক স্টিচ হবে প্রথমে। আবার যখন আপনার সেলাই শেষ তখন এই যে ব্যাক স্টিচটা হয়ে গেল। এখন এই যে প্রিয় দর্শক দেখেন, এই কত সুন্দর স্মুথলি ব্যাক স্টিচটা হয়ে গেছে লাস্টে, দেখছেন? এই যে দেখা যাচ্ছে ব্যাক স্টিচটা হয়ে গেছে। অতএব অটো মেশিন একদম চালানো সহজ। যদি কেউ না পারেন তাহলে আমাদের এখানে আসলে আমরা অতি সহজভাবে খুব তাড়াতাড়ি আপনাদের অটো মেশিন কিভাবে চালাতে হয় সেটা আমরা শিখিয়ে দিব। আসসালামু আলাইকুম।